দর্শক দেখতেই পাচ্ছেন বৌদি কাদা মাটি দিয়ে কিভাবে সুন্দর সুন্দর ভাঁড় তৈরি করছে। আসলে এই শিল্পটা আমাদের মাঝ থেকে ইদানিং শেষ হয়ে গেছে, চলে গেছে।
তলা বানাতে হবে, আবার এইটা বানাতে হবে।
এই শিল্পটা আমাদের মাঝে এখন আর নাই। কাদা দিয়ে বিভিন্ন প্রসাধনী হতো, যেটা এখন আমাদের মাঝে নাই। এখন কিছু কিছু জায়গায় আছে। আমি যাওয়ার পথে আমার চোখে পড়ে গেল, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনারা কন্টিনিউ দেখতে থাকুন, হয়তো আপনাদের ভালো লাগবে। দিদি, এটা বানাইতে কত সময় লাগে?
এই যে বাড়ি কয় মিনিট লাগতেছে ওই বউটি, ও লাগে 10-15 মিনিট লাগে ফিরায়, তা ফিরায় লাগিয়ে যায়।
তারপরে এটা 10-15 মিনিট লাগে সব রেডি করার পরে।
হ্যাঁ, 10-15 মিনিট, 10 মিনিট, 12-13 মিনিট লাগিয়ে যায়, 15 মিনিট লাগে, 10 মিনিট 12 মিনিট লাগে। মিনিটটার মেলা মেলা সময় না।
না না, তারপরে কম না তো, বেশ 10-15 মিনিট সময় লাগে। তারপরে তো আরো কাদা অন্যান্য কাজ আছে।
কোন নাই তো বাড়ি আসা গেছে না, উপরে তো পালেরা আছে,
আচ্ছা, আপনারা এদিকে যাচ্ছি, দেখলাম আপনাদের।
উপরে পালেরা আছে, আমার বোনের বাড়ি আছে কানপুর। খুব ব্যস্ত লাগে।